বীরভূমের লাভপুরে ভয়াবহ বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে নিজেরাই বন্যার জলে স্পিড বোট উল্টে পড়ে গেলেন বীরভূমের জেলাশাসক বিধান রায়, বোলপুর লোকসভার সাংসদ অসিত মাল, তৃণমূল রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, লাভপুর থানার ওসি সহ অন্যান্য তৃণমূলের নেতা কর্মীরা। বন্যা পরিদর্শনে ফেরার পথে বোট উল্টে এই বিপত্তি বলেই জানতে পারা যায়। তবে খুব জোর কপাল জোরে সবাই অক্ষত অবস্থায় ফিরে এসেছেন বলেই জানতে পারা যায়। বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। এই বোটে মোট 13 জন ছিলেন, তবে কারো কোনো লাইফ জ্যাকেট ছিল না। তাহলে প্রশ্ন উঠছে, কিভাবে লাইফ জ্যাকেট ছাড়াই বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে গেলেন জেলাশাসক? তবে যাই হোক, সকলেই অক্ষত অবস্থায় ফিরে এসেছেন, কারো কোনো ক্ষতি হয়নি। বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, Bangla circel news.
পাল্টি মেরে গেলাম। এবার জলে পড়ার পরে আমি তো সাঁতার জানি, কিন্তু জলে পড়ার পরে এত কারেন্টে পড়েছি, তলিয়ে যাচ্ছি, তলিয়ে যাচ্ছি, তলিয়ে যাচ্ছি, একদম মানে মৃত্যু শিওর হয়ে গেছে আর কি। তো তখন তার অন্য কিছু করার নেই, তলিয়ে যাচ্ছি, নিয়ে এপাশ ওপাশ করছি, করতে করতে একটা ডাল পেয়ে গেলাম। ওই ডালটা পাওয়ার পরিপ্রেক্ষিতে তখন আমি আস্তে আস্তে একটু দেখে উঠতে পারলাম আর কি। তারপর তো আস্তে আস্তে ডালটা পেয়েছিলাম বলে, নাহলে মৃত্যু।
ডালটা পেয়েছিলাম বলে
কি করে দুর্ঘটনাটা ঘটলো অসিতদা?
আসছিলাম আস্তে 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 আস্তে, কারেন্টের কাছাকাছি চলে এসেছিলো, নিয়ে ওই টানতে গিয়ে হড়াম করে কারেন্টের ওখানে পড়াতে সব উল্টে গেল। উল্টে যাওয়ার পরিপ্রেক্ষিতে সব পড়ে গেল, আমরাও পড়ে গেলাম। কিন্তু পড়ে যাওয়ার পর তো আমরা সাঁতার জানি, কিন্তু এটা কোনো কাজে লাগেনি। কাজে লাগেনি এই কারণে এবার কারেন্টের মধ্যে দিয়ে আমি নিচে তলে যাচ্ছি, তলিয়ে যাচ্ছি, তলিয়ে যাচ্ছি, তাহলে আমি বাঁচবো?
ফিরে এসছে। আমি সঙ্গে সঙ্গে, পুলিশ অফিসার ছিলেন, অনেকজনই ছিলেন, আমরা সঙ্গে সঙ্গে আমি এমপি সাহেবকে আমি পাই, সঙ্গে সঙ্গে ওনাকে আমি ধরি, সঙ্গে সঙ্গে তুলে নিয়ে আসি। তারপর আস্তে আস্তে উদ্ধার করে আমি হাঁকাইতে লাগে। ফার্স্টে আমি উঠি, আমি আমাদের কিনা থানার ওসি ছিলেন, এ দুজনাই আমরা ফার্স্টে আমরা বেরিয়ে যাই বোট থেকে। বেরিয়ে গিয়ে আমি চিৎকার করতে লাগি যে তাড়াতাড়ি লোক আসো, আমাদের উদ্ধার করো, আমাদের বোট ডুবে গেছে, এইটুকুনি ব্যাপার।
ঠিক আছে, ঠিক আছে। পরিদর্শন করতে গেছিলেন?
অ্যাকচুয়ালি আমরা যে স্পিড বোট করে গেছিলাম, আমরা যে স্পিড বোটে করে গেছিলাম, হঠাৎ করে সেই স্পিড বোটের যে প্রপেলারটা, সেইটা জলের তলায় কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল, যে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়া তখন একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর উপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পড়ে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উল্টে গেল।
আচ্ছা, তারপর?
তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম, ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি এবং তারপরে আস্তে আস্তে সবাই সবাইকে সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল, তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল, আমরা সেই দড়ি ধরে
লাইফ জ্যাকেট কি ছিল? লাইফ জ্যাকেট পরেছিলেন আপনারা?
লাইফ জ্যাকেট ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি, মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্য বোটটা চললো না।
এখন আপনারা সুস্থ তো?
এই মুহূর্তে কেমন আছেন?
আপনারা সুস্থ রয়েছেন? আর সামিনুল দা, আপনি কি অভিজ্ঞতা, মানে কি করে হলো?
একই রকম অভিজ্ঞতা। ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ঠিক আছে, সবাই তলিয়ে গেছিলাম। গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে যে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে যতজন ছিলাম আমরা 12 জন, এখানকার এমপি, ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আর উনি ব্লক সভাপতি ছিলেন, সবাই মোটামুটি
মানে প্রাণে বাঁচলেন, এরকম ব্যাপারটা ব্যাপার।
এখন সুস্থ আছেন?
বলতে পারেন সেটা।
ঠিক আছে, অসুবিধা করিনি।